এ মামা, এটা কি নিয়ে আসছেন মামা?
মামা, এটা হলো আপনার একটা ফ্রুট চপার মেশিন, আর এটা হচ্ছে আপনার হোফম্যান্স একটা কোম্পানির ব্র্যান্ডের একটা product, যেটা আপনার 3 লিটার ধারণ ক্ষমতা আছে, যেটাতে আপনি খুব সহজেই সালাদ টালাদ অনেক কিছু রেডি করতে পারবেন।
তো এখানে তো মামা অনেক কিছু লেখা আছে মামা, এগুলো কি কি করতে পারবে এটা দিয়ে?
আচ্ছা, এইখানে হচ্ছে মামা আপনার চাল ডাল ভুট্টা সবকিছুই হালকা লাইট ব্লেন্ড করতে পারবেন। তার মধ্যে হচ্ছে আপনার আদা রসুন, তারপর পেঁয়াজ কাঁচামরিচ আলু, তারপর সর্বোচ্চ আপনার শসা, তারপর টমেটোর গাজর, এই ধরনের সব আইটেমগুলোই খুব সহজে সালাদের মতো করে কেটে নিতে পারবেন।
মামা, এটাতে কি কোনো স্বাস্থ্য ঝুঁকি আছে অথবা এটা কি মরিচা পড়ার কোনো সম্ভাবনা আছে?
আচ্ছা, একদমই এটাতে আপনার মরিচা পড়ার বা জম ধরার কোনো রিস্ক নাই, বা খুব সহজে ভাঙারও কোনো রিস্ক নাই।
ব্লেড
আর এটা ব্লেডটার ক্ষেত্রে কিন্তু দুইটা পার্ট করা যায়। চাইলে হালকা কাজ করার ক্ষেত্রে হচ্ছে আপনি একটা ব্লেড ইউজ করতে পারেন। আবার যদি মনে হয় যে না, আমি একসাথে অনেক কিছু করবো, খুব দ্রুত করব এবং সালাদ কাটিংটা বা আপনার ভেজিটেবল বা ফ্রুট কাটিংটা খুব পাতলা বা স্লাইড করবো, ওই ক্ষেত্রে কিন্তু আপনার চারটা ব্লেড আপনি ইউজ করতে পারবেন। এখানে ব্লেডগুলো ঠিক এভাবে করে সেট আপ দিয়ে নিতে পারবেন। আর এটার ক্ষেত্রে কিন্তু আমরা যেটা দিচ্ছি আপনার এই স্টেইনলেস স্টিলের তৈরি ব্লেডগুলো দিচ্ছি, যেটাতে আপনার একদম সহজেই খুব একটা মরিচা পড়ার বা জং ধরার রিস্ক নাই বা ভাঙারও কোনো রিস্ক নাই। এটা কিন্তু স্টেইনলেস স্টিলের তৈরি হওয়াতে কিন্তু আপনার পাচ্ছেন পাওয়ারফুল কাজ করার সুযোগ সুবিধাগুলো।
মামা, এটা তো আমারও একটা দরকার, আমি কেমন নিতে পারবো এটা চাইলে?
জি মামা, অবশ্যই আপনি নিতে পারবেন। আর এটা শুধু আপনার জন্য না, এটা আন্টি, আপু, ভাবি, আঙ্কেল, ভাই যারা আছে, স্টুডেন্ট, ব্যাচেলার, চাকরিজীবী সবাই নিতে পারবেন। আর এটার ক্ষেত্রে কিন্তু আপনার যারা বিশেষ করে স্বাস্থ্য সচেতন, যারা সালাদ খেতে পছন্দ করেন, আস্তে আস্তে রমজানে কিন্তু আপনার ইফতারির আয়োজনে কিন্তু আমরা একটু মশলাদার খাবার, মুড়ির ভর্তাটা খাই, ওই ক্ষেত্রে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোর কাটাকাটি করতে হয়। দেখা যায় রমজান মাসে আপনি এটা কাটতে যেয়ে যদি হাতটা কেটে ফেলেন, তাহলে আপনার ওই ক্ষেত্রে কিন্তু সারাদিনের যে আপনি কষ্ট করে রোজাটা রাখতেন, আপনার রোজাটা কিন্তু হালকা হয়ে যাবে রক্ত বের হয়ে যাওয়ার কারণে আপনার হাত থেকে। ওই ক্ষেত্রেও কিন্তু আপনি আপনার কাটাকাটির কাজগুলো খুব সহজেই করে নিতে পারবেন এটা দিয়ে। শুধু এটাতে ভেজিটেবল, মশলাদার বা এই ধরনের খাবারগুলোই না, শুধু মাংস কিমা করতে পারবেন। চাইলে আপনি পাশাপাশি এটাতে যে কোনো আপনার যেমন মুগ ডাল বা মসুরির ডালগুলোকে খুব সহজে ব্লেন্ড করে নিতে পারবেন। কোনো জুসের আইটেম চাইলে আপনি করতে পারবেন। আরও বিভিন্ন কাজের ক্ষেত্রে এটাকে আপনি খুব ইজিলি ইউজ করতে পারবেন। আর এই মেশিনটা কিন্তু পাচ্ছেন এটাতে 3 লিটার ধারণ ক্ষমতা, 3টে স্টেপে বাড়ায় কমায় ইউজ করার সুবিধা। আর পাচ্ছেন কিন্তু এটা আপনার সার্ভিস যেটা পাচ্ছেন, এটার ক্ষেত্রে হচ্ছে আপনার এই যেখানে লিখেই দিছে ওয়ার্ড, যে আপনার কতটুকু ওয়ার্ডে এটা আপনি চালাতে পারবেন, এটা কিন্তু 1800 ওয়ার্ডে পাওয়ারফুল একটা মেশিন পাচ্ছেন। আর এটার ক্ষেত্রে হচ্ছে আপনার যা পাচ্ছেন সবচেয়ে বড় জিনিসটা, এটা হচ্ছে আপনার কাচের একটা জার পাচ্ছেন। এটা কিন্তু খুব সহজে ভাঙবে না, নষ্ট হবে না, হেভি স্ট্রং, একদমই রিস্ক নাই কোনো প্রকারের। আর এটার ক্ষেত্রে হচ্ছে এখানে ওয়াশার লাগানো আছে, প্লাস এখানে একটা ওয়াশার পয়েন্ট করা আছে, লাগিয়ে নিতে হবে। এটার ক্ষেত্রে কিন্তু যখন মেশিনটা চালাবেন খুব বেশি আওয়াজ হবে না। অর্থাৎ যারা স্বাস্থ্য সচেতন বা কিচেনের অনেকগুলো কাজকে খুব সহজে অল্প সময় করে নিতে চাচ্ছেন, কোনো প্রকারের রিস্ক ছাড়া সামান্য বিদ্যুৎ বিলের মাধ্যমে খুব সহজেই মেশিনটা চালিয়ে আপনি অনেক বড় বড় কাজগুলোকে করে নিতে পারবেন খুব সহজেই। আর এই ফ্রুট চপারটা দিয়ে কিন্তু আপনি মূলত শুধু সালাদের ক্ষেত্রে না, আপনার অনেক মশলাদার খাবার, বিশেষ করে আপনার অনেক মশলা কাটাকাটির ক্ষেত্রেও কিন্তু আপনাকে হেল্প করবে। আর পাচ্ছেন কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বুঝে নেওয়ার সুবিধা, যেটি আপনাকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টটা বুঝে নেওয়ার সুবিধা পাচ্ছেন। আর এটাতে যে কাটাকাটিটা করা যায়, আমি মামা আজকে আপনাকে কিছু টমেটোর সালাদ আইটেমগুলো কেটে এখানে এখনই দ্রুত সময়, মানে অনেক অল্প সময় দ্রুত অনেক কাজ করে নেওয়ার যে সুবিধাটা, এটা আমি এখন প্র্যাকটিক্যালে কেটে দেখা দিচ্ছি। মেশিনটা কিন্তু তিনটি পাওয়ারফুল অপশন দেওয়া থাকতেছে। 10 সেকেন্ডের অধিক সময়টা প্রেস করে রাখবেন না, 10 সেকেন্ড প্রেস করে রেখে আপনি আপনার প্রয়োজনীয় কাজটি খুব দ্রুত সেরে নিতে পারবেন। তিনটি স্টেপে ব্যবহার করার সুযোগ থাকতেছে।
এ মামা, অনেক কথা বললেন, একটু কিছু আমাদের বানিয়ে দেখান।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। আর আমি তো অবশ্যই সালাদটা বানায় দেখাইতে চাচ্ছি, আর সময় না কাটায় এই যে সুন্দর আমি দ্রুত সময় একটু টমেটোর, তারপর হচ্ছে আপনার অন্যান্য যেগুলো আছে সবগুলো আমি এখনই আমি ব্লেডটাকে একটু রেডি করে দিই। এটার ব্লেডটা কিন্তু খুবই ধারালো, বি কেয়ারফুল, যারাই কাজ করবেন ব্লেডটার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন যাতে হাতে টাতে না লাগে, ওই ক্ষেত্রে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? আর এই যে আমি সেট করে দিলাম। আর এই পয়েন্টটা কিন্তু আপনার স্টিলের হওয়াতে খুব সহজে ভাঙার বা নষ্ট হওয়ার একদমই রিস্ক নাই। এই পয়েন্টটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি, অর্থাৎ এটাতে যত হেভি কাজই করেন না কেন খুব সহজে এটা ভাঙবে না, নষ্ট হবে না। সময় নষ্ট না করে আর কথা না বাড়িয়ে আমি এরকম সালাদ রেডি করে আজকে খাওয়ার জন্য শসা, তারপর হচ্ছে টমেটোর আর হালকা একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে, অর্থাৎ অনেকে হচ্ছে সালাদ খেতে চান, অনেক সময় কাঁচামরিচটা দিয়ে হচ্ছে আপনার সালাদটা মাখার ক্ষেত্রে কিন্তু হাত জ্বলে, অনেক পেইন হয়। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই এরকম একটি সালাদ মেকার দিয়ে অল্প সময়ের মধ্যে সালাদ বানিয়ে খেতে পারবেন, একদম হাত জ্বলাজুলি বা কাটাকাটির কোনো রিস্কই থাকবে না। তিনটে স্টেপ দেওয়া আছে, স্টেপ 1-এ হালকা চলবে, স্টেপ 2-তে মিডিয়াম চলবে, আর স্টেপ 3-তে খুব দ্রুত চলবে। তো আমি বেশি দূরে না যাই, হালকা করেই চালিয়ে দেখাচ্ছি। হয়ে গেছে আমাদের সালাদ। কয়েক সেকেন্ডের মধ্যেই খুব অল্প সময় আপনি আপনার প্রয়োজনীয় সালাদটিকে এভাবেই কেটে নিতে পারবেন। আমি অল্প সময় দিচ্ছি, আপনাদের প্রয়োজনের ক্ষেত্রে আপনার একটু বেশি সময় বা বেশি পাওয়ার দিয়ে চালালে আরও সুন্দরভাবে আপনি আপনার কাজটিকে করে নিতে পারবেন। আর কয়েক সেকেন্ডের মধ্যেই অনেকগুলো কাজ খুব সহজেই করতে পারবেন এই সালাদ মেকারটি দিয়ে বা এই ফুড চপারটি দিয়ে। তো দেরি না করে স্টুডেন্ট, ব্যাচেলার, কর্মজীবী, আন্টি, আপু, ভাবি যাদেরই প্রয়োজন সরাসরি যোগাযোগ করুন আমাদের HT Bazar এর পেজে। আজই এখনই অর্ডার করে বুঝে নিন আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি।
আমি এটা নিয়ে গেলাম মামা।